Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, একদিকে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিস্থিতি, অন্যদিকে বাংলাদেশ সীমান্তেও নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। শেখ হাসিনা সরকারের পতন ঘটতেই বিস্তীর্ণ বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। নজরদারিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, তেমনি জওয়ানদেরও সংখ্যাও বাড়ানো হয়েছে। একই সঙ্গে যুদ্ধকালীন তৎপরতায় বেড়া দেওয়ার কাজও চালাচ্ছে বিএসএফ। আর তা দিতে গত কয়েক মাসে একাধিকবার বিএসএফ এবং ওপারের সীমান্তের দায়িত্বে থাকা বিডিআর সংঘাতে জড়িয়েছে। এমনকি গ্রামবাসীদেরও বিডিআর মারধর করেছে, যা মোটেই ভালো চোখে নেয়নি ভারত। আর এর মধ্যেই চিকেন নেক্স অর্থাৎ শিলিগুড়ি করিডোরের নিরাপত্তায় বড় পদক্ষেপ সেখানকার বাসিন্দাদের। জানা যাচ্ছে, জলপাইগুড়িতে প্রায় পঞ্চাশ জন কৃষক ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফকে জমি দিচ্ছেন। কারণ না, বর্ডার ফেন্সিং নির্মাণের জন্য সেই জমি নেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। যা খবর, জলপাইগুড়ি জেলার শিলিগুড়ি করিডোর সংলগ্ন এলাকায় প্রায় পঞ্চাশ জন কৃষক তাদের জমি সীমান্ত নিরাপত্তা বল বা বিএসএফ এর কাছে হস্তান্তর করতে রাজি হয়েছেন। এই জমিগুলো ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর এগারো কিলোমিটার দীর্ঘ কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য ব্যবহৃত হবে বলে জানা যাচ্ছে। সম্প্রতি বিএসএফ আধিকারিকরা এই সংক্রান্ত একটা বৈঠকও করেন সেখানকার মানুষদের সঙ্গে। আর এরপরই দেশের সুরক্ষার স্বার্থে এই জমি দিতে অন্তত পঞ্চাশ জন কৃষক রাজি হয়েছেন বলে জানা গিয়েছে। উল্লেখ্য, এই ফেন্সিং প্রকল্পের মাধ্যমে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করা ও অবৈধ অনুপ্রবেশ রোধ করাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বিএসএফ ইতিমধ্যেই জমি পরিমাপের কাজ শুরু করে দিয়েছে। এই প্রসঙ্গে স্থানীয় গ্রাম পঞ্চায়েত এক আধিকারিক জানিয়েছেন, বেশ কিছু কারণের জন্য স্থানীয় লোকজন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। নিরাপত্তার জন্য ফেন্সিং কতটা প্রয়োজন তা স্থানীয় মানুষজন বুঝতে পেরেছেন, আর সেই কারণেই অন্তত পঞ্চাশ জন কৃষক জমি দিতে রাজি হয়েছেন। খুব শীঘ্রই সীমান্ত এলাকায় বেড়া দেওয়ার কাজ শুরু হবে বলে জানিয়েছেন এই আধিকারিক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।